কাটে কে? এটা তো
কাটে ওই যে বাসায় দিব, ক্ষেত গাতা করতেছে।
এটা কি সারাদিনই কাটে না রাতে কাটে শুধু?
না, রাত্রে কাটে।
আমি যেদিক দিয়ে যাচ্ছি এই চিহ্নই বলে দিচ্ছে যে এখানে সদ্য ভারী যানবাহন চলাচলের যে চাকা, সেই চাকার দাগ এখনো স্পষ্ট। আমরা সেটিই দেখাবো যে কতটা গভীর করে এখান থেকে মাটি পরিবহন করা হয়েছে। চাষের কৃষি জমি মনে হলেও আদতে এটি কৃষি জমি নয়। হাজার হাজার যে মাটি বহনকারী ট্রাকগুলো গিয়েছে তার প্রমাণ লোপাট করার জন্যেই এভাবে চাষ করে রাখা হয়েছে। আইন বলছে কৃষি জমির মাটি কাটা একেবারেই নিষিদ্ধ এবং কোনো কৃষি জমিকে যদি তার শ্রেণী পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে এই কার্যক্রম পরিচালনা করতে হয়। কিন্তু আমরা যে জমিটিতে রয়েছি সেটি এই জমির মাটি বিক্রি করে ইট বাটায় ইট পোড়ানোর কাজে ব্যবহার করা হয়েছে। আমার পাশেই যেমন শালবন রয়েছে, সেই শালবনের মাটি এবং কৃষি জমির মাটি রাতের আধারে কিভাবে কেটে নেওয়া হচ্ছে সেই বিষয়গুলি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমার পিছনেই যে খনন যন্ত্রটি দেখছেন এটি এখন অবসরে থাকলেও স্থানীয়দের ভাষ্যমতে আক্তার, মফিজ এবং জুয়েল সরকার নামের তিন ব্যক্তি রাতের আধারে শত শত ট্রাকের মাধ্যমে এভাবেই পাহাড়ের যে জমি এবং পাহাড়ের মাটি ও লাল মাটি এবং কৃষি জমির মাটি তারা দেদারছে কেটে নিচ্ছে এবং রাত সন্ধ্যা হলেই তাদের এই কার্যক্রমগুলি চলে। আমার পিছনেই অল্প একটু যে শালবন, সেই শালবনের সামনেই এই যে জায়গাটুকু, সেই জায়গাটুকু গভীর খনন করে সব মাটি সাবার করে দেওয়া হয়েছে। স্থানীয়রা বলছেন এই মাটিগুলো স্থানীয় ইট বাটার খোরাক এবং এর ফলে ভূপ্রকৃতি এবং বনের যে জীববৈচিত্র্য এবং বন, প্রাকৃতিক বন, সেটুকু ব্যাপকভাবে হুমকির মুখে পড়েছে। তবে আমরা আরও আরও যে স্পটগুলি রয়েছে, কিভাবে বন উজাড় হচ্ছে, কিভাবে কৃষি জমি উজাড় হচ্ছে, সে চিত্রই আপনাদের কাছে তুলে ধরব। এখন যে দৃশ্যটি দেখছেন এটি মাটি কাটা হবে। তবে এই মাটি কাটার আগে অল্প বিস্তর মাটি কেটে সেটি ইট ভাটায় নেওয়া হয়। স্থানীয়রা বলছেন এই যে স্থানের মাটি সেটি ইট ভাটায় যোগ্য হিসেবে বিবেচিত হয়েছে। তার মানে স্থানীয়রা শঙ্কা করছেন আজ রাতের মধ্যেই এই অংশের পুরো মাটি সাবার হয়ে যাবে। আমি যে স্থানটি দাঁড়িয়ে রয়েছি এটি ধলাপাড়া বলে এবং এই এটা একটি বাড়ি ছিল এবং এই বাড়ির মধ্য দিয়েই তারা রাস্তা করে মাটি পরিবহন করেছেন। কিন্তু যারা স্থানীয় যারা রয়েছেন, বাড়ির যারা লোকজন রয়েছেন, তারা এ বিষয়ে তেমন একটি কথা বলতে চাচ্ছেন না। আপনারা একবার চিন্তা করুন যে এই মাটি কি পরিমাণ মূল্যবান হলে মানুষ তার ঘর বাড়ি ভেঙে রাস্তা করে তারপর মাটি পরিবহন করে বা মাটি ইট ভাটায় নেয়। এবং এই ইট ভাটার মাটি নেওয়ার যে প্রবণতা সেটি এই চিত্রটিকে দেখলেই পরেই বোঝা যায় যে তার বসত ভিটা সেগুলো ভেঙে দিয়ে এইখান দিয়ে এই বিলের মধ্য থেকে মাটি নিয়ে ইট ভাটায় বিক্রি করেছে। যে বাড়ির মালিক সে তার বাড়িটি উঁচু করে দেওয়ার শর্তে তিনি এটি ব্যবহার করার সম্মতি দিয়েছিলেন। কিন্তু আমরা দেখাবো যে এই যে হাজার হাজার ট্রাক মাটি পরিবহন করা হয়েছে, সেই পরিবহন ট্রাকের চিহ্ন কিভাবে মুছিয়ে দেওয়া হয়েছে যাতে এটির কোনো প্রমাণ না থাকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটিকে চাষের কৃষি জমি মনে হলেও আদতে এটি কৃষি জমি নয়। হাজার হাজার যে মাটি বহনকারী ট্রাকগুলো গিয়েছে তার প্রমাণ লোপাট করার জন্যেই এভাবে চাষ করে রাখা হয়েছে। আমরা ওই দূরের গন্তব্য গেলেই ঠিক দেখতে পারবো যে কি পরিমাণ মাটি তারা লোপাট করেছে। এই কৃষি জমি থেকেই মাটি লুটপাট হচ্ছিল। এই তথ্যে প্রশাসনের পক্ষ থেকে অভিযান চালানো হয় এবং পাঁচটি ট্রাক মাটিসহ জব্দ করে। তবে যে চিত্রটি পুরো ঘাটাইল অংশ জুড়ে, সেই চিত্রের বিপরীতে যে অভিযান, সেই অভিযান একেবারেই কম বলছেন স্থানীয়রা। তারপরেও প্রশাসনের যে উদ্যোগ, সেই উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন ইসলাম। তিনি বলছেন যে গেল কয়েকদিনে প্রায় তিন লাখ টাকার অধিক জরিমানা করা হয়েছে। যে মাটি কাটার যন্ত্রের ব্যাটারি এবং আনুষঙ্গিক যে বিষয়গুলি রয়েছেন তারা এগুলো জব্দ করছেন এবং প্রতিনিয়ত তারা এই যে অভিযান, রাতে যেহেতু রাতে এই মাটিগুলি কাটা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, পাহাড় কাটা হচ্ছে, রাতে তারা অভিযান পরিচালনা করছেন তাদের সাধ্য মতো। এরপরেও যেহেতু এগুলো বন্ধ হচ্ছে না, তারা চাচ্ছেন যে সুশীল সমাজের যারা প্রতিনিধি রয়েছেন তাদের নিয়ে তারা নিয়মিত বৈঠক করে সচেতনতা বৃদ্ধি করার কার্যক্রম তারা চালিয়ে যাবার কথা বলছেন। তবে দেদারসে যেভাবে পাহাড় এবং কৃষিজমির মাটি উজাড় হচ্ছে তা অচিরেই বন্ধ না করা গেলে এটি প্রাকৃতিক বিপর্যয় দেখা দেবে এবং পরিবেশের যে ভারসাম্য রয়েছে এবং কৃষি উৎপাদনের ব্যবস্থায় যে শৃঙ্খলা যেটি রয়েছে সেটি ভঙ্গ হয়ে যাবে। এছাড়াও পাহাড়ের যে জীববৈচিত্র্যর যে বিষয়গুলি রয়েছে সেটি হুমকির মুখে পড়বে। Sohel Talukdar, D B C news, Tangail.